অফ কাট করা, এটি 1000 টাকা স্কোয়ার ফিট পড়ে।
এটা 1000 টাকা ভাই, একদম পাইকারি রেট ভাই, কোনো দাম দর হবে না।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট 1000 টাকা স্কোয়ার ফিট পড়ে। তবে যদি ছোটোর মধ্যে হয় তাহলে এটা নিজস্ব একটা সিটে আসে না, এটা একটা দামের মধ্যে আসে, এটা আমাদের ফোন করবে।
আচ্ছা আচ্ছা, সেটা এটা মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার বড় হলে 7500 টাকা আছে, 5500, 5500 টাকা।
সর্বনিম্ন কত টাকা আছে ভাই? 5500, তাই না?
তারপরে এই ধরনের এসএস লেটার সাইনবোর্ডগুলো যে তৈরি করে আমরা এই ধরনের সাইনবোর্ড তৈরি করতে পারেন।
এগুলো কত করে ভাই?
এটি 1000 টাকা থেকে শুরু করে 1600 2200 টাকা স্কোয়ার ফিট আছে। এখানে আছে লোকা দেড় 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 পরে লোক আপনার প্রায় 6000 টাকা মতো পড়ে। একটু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সরাসরি একদম লাইভ ব্যানারের দোকানে, যেখান থেকে আপনারা পাইকারিতে একদম 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। এই জায়গায় বিভিন্ন প্রকার ব্যানার এবং মসজিদের সময়সূচি, এছাড়া যারা এলইডি টিভি নিতে চান একদম রিজনেবল প্রাইসে আপনারা ব্যানারগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে মাইনুল ভাই। মাইনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের মার্কেটটি হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 124 নম্বর দোকান, ইসলাম এন্টারপ্রাইজ।
আপনার এদিকে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে মসজিদের নামাজের সময়সূচি বোর্ড, বিভিন্ন ধরনের বিলবোর্ড এবং বিজ্ঞাপন জগতের জন্য যা যে ধরনের বিলবোর্ড চান আমরা ইনশাল্লাহ ওই ধরনের বিলবোর্ড তৈরি করি।
আচ্ছা, যেমন আমরা যদি কয়েকটা আইটেম দেখি, যেমন ভাই ইসলাম এন্টারপ্রাইজ, এটা তো আপনার নিজস্ব তাই না?
যেমন এই যে হ্যাঁ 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 নিজস্ব, এটা অফ কাট করা, এটি 1000 টাকা স্কোয়ার ফিট পড়ে।
এটার দাম কত ভাই? এটা 1000 টাকা ভাই, একদম পাইকারি রেট ভাই, কোনো দাম দর হবে না।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট 1000 টাকা স্কোয়ার ফিট পড়ে। তবে যদি ছোটোর মধ্যে হয় তাহলে এটা নিজস্ব একটা সিটে আসে না, এটা একটা দামের মধ্যে আসে, এটা আমাদের ফোন করবে।
আচ্ছা আচ্ছা, সেটা এটা মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, Square feet. তারপরে এই যে বিভিন্ন বাসায় যে যেমন বাসার মেন প্লেট তৈরি করে, হ্যাঁ মেন গেটের জন্য এই যে ধরনের বোর্ড তৈরি করে, এটার দাম পড়ে লোক 3500 টাকা, দেড় দেড়।
আচ্ছা, তারপরে ভাই গেটে, মেন গেটে লাগাই, এটার দাম কত ভাই? 3500 টাকা। তারপরে মসজিদের এই সময়সূচি,
তারপরে মসজিদের সমস্ত 20 ইঞ্চি 36 ইঞ্চি 5500 টাকা আছে, 6500 টাকা আছে, 7500, বড় হলে 7500 টাকা আছে, 5500, 5500 টাকা।
আচ্ছা সর্বনিম্ন কত টাকা আছে ভাই? 5500, তাই না?
তারপরে এই ধরনের এসএস লেটার সাইনবোর্ডগুলো যে তৈরি করে আমরা এই ধরনের সাইনবোর্ড তৈরি করতে পারেন।
এগুলো কত করে ভাই?
এটি 1000 টাকা থেকে শুরু করে 1600 2200 টাকা স্কোয়ার ফিট আছে, 1200 টাকা স্কোয়ার ফিট আছে। এটি হলো আপনার বিভিন্ন স্যাম্পল দেবো, ওই স্যাম্পলের উপর ডিপেন্ড করবো আপনার দাম।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে ভাই আমরা দেখতে পাচ্ছি এইগুলো দিয়ে তো মনে হয় এলইডি মানে ব্যানারগুলো তৈরি করেন, ছোটখাটো কাজের এইগুলো ইউজ করেন তাই না ভাই?
না, এগুলো হলো এই যে ছোটোখাটো কাজের জন্য এগুলো তৈরি করা হয়। এই যে মোবাইল টোবাইল হয় ছোটোর জন্য, এই যেমন ওপেন হয়, এইগুলো অফ কাট, অফ কাট এটা আমরা তৈরি করতেছি।
যেমন এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি তৈরি হচ্ছে ভাই? অফ কাট, এই যে আপনারা যে অফ কাটটা তৈরি করেন এটার মাধ্যমে তৈরি করেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালকাবন, হ্যাঁ হ্যাঁ, অফ কাট, অ্যালকাবন কাটিং এটা।
অফ কাট মানে এখনো তো এই যে আপনার এই কাজ চলতেছে, মানে শুধু প্রথম পর্যায়ে কাজটা হচ্ছে তাই না?
না না, কাজ চলতেছে আর কি, কাজ চলতেছে, এখনো কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম পর্যায়ে কাজ চলতেছে, এই উঠে যাবো যখন আমরা করবো এগুলো উঠে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো উঠে দিলে একদম ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার লাইট লাগানো হবে না, কিছুই করা হয়নি, মাত্র এটা হলো 1000 টাকা স্কোয়ার ফিট করে এগুলো।
আচ্ছা, এটার দাম কত ভাই? 1000। এই অফ কাট মূলত এইটাই, এই যে আপনার যে দোকানের যেটা দেখাচ্ছে এরকমই হবে তাই না?
হ্যাঁ, এটাই এটা এটাই এটা এটা এটাই এটাই এটা হবে। তারপরে লোক বিভিন্ন ধরনের যে লোগো টোগো আছে, যে এটি অফ কাট বেবি ক্লাব, এই যে এটা লোক দেড় দেড় আছে, এটা 3500 টাকা পড়ে।
আচ্ছা, তার বেবি ক্লাব এটা কত ভাই? আর তারপর আরেকটা আপনাদের ইসলাম এন্টারপ্রাইজ, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিন প্রিন্ট করা, এটার দাম পড়ে 1 ফিট বাই 2 ফিট আছে, এটা পরে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এই যে ওপেন আছে, ফিক্সড প্রাইস আছে, এগুলো হলো 650 টাকা আছে, একটু বড় হলে 800 টাকা, 1000 টাকা।
ওকে, এগুলো কত ভাই? অনেকে আছে এই যে এটা নিতে চাই, যেমন হচ্ছে আয়াতুল কুরসি, এটা কত ভাই?
এই যে ওপেন আছে 2500 টাকা। এটা বিভিন্ন ধরনের যে আয়তল কুর্সি আছে, এটা হলো 20 ইঞ্চি বা এটার দাম পড়ে লোক 3500 টাকা।
এই যে যেমন ডাক্তার আছে, এটা কত ভাই?
হ্যাঁ, এটা 800 টাকা, ডাক্তার আছে 800 টাকা পরে।
800 টাকা, 800 টাকা।
তারপরে এই যে এই বোর্ড, এটা লাগে 7 কালার P5, P5, এটা 1 ফিট বাই 4 ফিট, এটা পরে 10,500 টাকা।
তারপরে ভাই এই যে এইগুলা, এটা কত টাকা স্কোয়ার ফিট ভাই? এটা 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,500 টাকা।
মানে এটা কি প্যানেলের ভিতর তৈরি করা ভাই?
এগুলো আছে, এটা P5 দিয়ে তৈরি করা, P5।
P5 দিয়ে তাই না?
এই যে আছে, এই জায়গায়ও আছে, এগুলো দাম পড়ে।
এটা কত ভাই?
এটা হলো আপনার 3500 টাকা আছে, 4500 টাকা আছে, 2500 টাকা আছে, 3000 টাকা আছে। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম।
ওকে, যেমন এই যে AMZ, এটা
এই যে এই যে এটি 1000 টাকা স্কোয়ার ফিট আছে, 1200 টাকা স্কোয়ার ফিট আছে, এক একজনে এক এক স্টাইলে করে। তারপরে লোক আপনার আবার এই যে বেল সাইনগুলো আছে, এই যে বেল সাইন, তারপরে এই যে বেল সাইন, এই যে বেল সাইন, এই বেল সাইন আমরা তৈরি করি।
এই যে ওপেন সালে বেল সাইন আছে, তাই না? এগুলো বলে বেল সাইন।
দুই সাইড থেকে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দোকানের মধ্যে লাগে যে আমটা আছে, এটা লাগা দিতে হয়।
এটার দাম কত ভাই?
এটা হলো দুই সাইড পরে, এটা দেড় দেড়, এটা পরে 6000 টাকা।
ভাই এই যে আপনাদের নিজস্ব তৈরি, সরাসরি কারখানায় আপনাদের নিজস্ব তৈরি, এই যে এইগুলো তো আপনাদের তৈরি হচ্ছে, তাই না?
6টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এইগুলাই আপনাদের তৈরি হয়ে আপনাদের এলাকায় বা ইতে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা একদম সরাসরি নিজের কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপরে এই ধরনের এই যে লোগো করতে হয়, যে এই ধরনের লোগো করে বিভিন্ন, এটা 1 ফিট বাই 1.5 ফিট, এর পরে 3500 টাকা।
এটার দাম কত ভাই?
এটা হলো টপ লেটার, হ্যাঁ 3D top letter.
3500 টাকা। এটা 3D।
এটা হলো যে বিভিন্ন অফিসের ব্যাকগ্রাউন্ডে কিংবা কোনো শোরুমের ব্যাকগ্রাউন্ডে লাগায়।
এটার দাম কত ভাই?
এগুলো লোক আপনার আছে লোক দেড় দেড়, দেড় দেড় পরে লোক আপনার প্রায় 6000 টাকার মতো পড়ে, একটু স্কোয়ার ফিট বেশি।
6000 টাকা। ভাই অনেকে আছে যে একদম কাস্টমাইজ করে নিতে চায়, যেমন যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই যে, যেমন এইটা যদি কেউ লেটারটা লিখতে চায়,
এস এস বাটা মডেল, এটা বাটা মডেল বলে। এটা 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 যদি আপনার ডিজাইন দিবেন কতটুকু সাইজ কতটুকু কি, তাহলে ওইটার উপরে দাম ডিপেন্ড করে, দাম ডিপেন্ড করবো।
এটার দাম কত ভাই?
আপনি যে সাইজ অনুযায়ী দাম ডিপেন্ড করে, 1000 টাকা শুরু করে আপনার 1200 টাকা আছে, 1300 টাকা, 1400 টাকা।
তারপরে ওই যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, ওই লোগোটা কত ভাই?
এই যে লোগো আছে, এই ধরনের লোগো, এটা হলো দেড় দেড় লোগো, এটা পরে 3500 টাকা।
3500 টাকা।
ওই যে আর আছে উপরে হলো গোল্ডেন এসএস, নিচে ব্যাকগ্রাউন্ড আলো, ঠিক আছে।
এটা কত ভাই?
এগুলো হলো 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা স্কোয়ার ফিট আছে। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কি ধরনের কোয়ালিটি তৈরি করবেন।
আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো অনেকে আছে যে ভাই এই যে অ্যাডের জন্য এটা নিতে চাই, এই যে ডিসপ্লে
এটার জন্য এটা 4000 টাকা স্কোয়ার ফিট আছে, 3600 টাকা আছে, 5000 টাকা আছে, 4500 টাকা স্কোয়ার ফিট। এটা কোয়ালিটি 3600 টাকা, সবচেয়ে নিচে হলো 3600 টাকা, সবচেয়ে উপরে হলো 5000 টাকা।
সর্বনিম্ন কত টাকা আছে ভাই? 5000 টাকা। ভাই এটা কি যে কোনো সাইজে নিতে পারবে?
আপনি যে কোনো সাইজ ছোট হলে আমাদের স্কোয়ার ফিট আসে না, একটা নির্দিষ্ট দাম বলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে বড় যদি 50 ফিট নিতে চাই,
যখন বড় হইব যে 15-20 ফিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 ফিট, 20 ফিট, 30 ফিট, এই জন্য তো অনেকটা দামের।
50 ফিট চাইলেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই প্যানেলগুলো তো একদম ইজি চেঞ্জ করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেল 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 চেঞ্জ করা যায়, প্যানেল চেঞ্জ করা যায়।
চাইলে তো একদম ইজি চেঞ্জ করা যায়। তারপর দর্শক আপনারা এই জায়গা থেকে সকল ধরনের, যেমন এই যে শুভ বিবাহ, তারপরে আল্লাহ আকবার, হলুদ সন্ধ্যা, সকল কিছু আপনারা একদম ভাই যারা হচ্ছে ওই যে ডেকোরেশন নিতে চায়, মানে ডেকোরেশনের জন্য যারা কাজ করে ওরাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও নিতে পারবে, ওরা শুভ বিবাহ বিভিন্ন ভোট টোট তৈরি করতে হলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওরা এগুলো, আর এগুলো তো রিইউজ, মানে বারবার ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বারবার
এগুলো ইলেকট্রিসিটি খরচ কেমন ভাই?
না না, একদম টোটালি না, LED লাইট তো, এটা ইলেকট্রিসিটি এরকম আমাদের খরচ।
মানে এই যে এই LED লাইটগুলো ইউজ করা হয়, তাই না?
হ্যাঁ না, আবার মডিউলও ইউজ করা হয়, বড় বড় বোর্ডগুলোতে আমরা মডিউল, অক্ষরগুলোতে মডিউল ব্যবহার করি।
মডিউল, হ্যাঁ। আর এগুলো কি না চেঞ্জ করা যায় ভিডিওগুলো বা ডিসপ্লেগুলো চেঞ্জ করা মোবাইলের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে চেঞ্জ করা, ইনস্ট্যান্ট চেঞ্জ করা যায়।
ভিডিওগুলো ইয়ার আপনি ল্যাপটপের মাধ্যমে চেঞ্জ করা যায়। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা যায়।
তো দর্শক আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। মাইনুল ভাই কিন্তু এর আগে একটা ভাই, এর আগে আপনার ভিডিও করছিলাম, কেমন রেসপন্স পাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো শুধু একটা সন্ধানমূলক ভিডিও দিই, বাকিটা মনে করেন যখন মাল নিবে, যখন এই করবে, তখন তারা হচ্ছে বিভিন্ন কাস্টমাইজ করে মাল নিতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই যেমন এই একটা জিনিস তারা যদি কাস্টমাইজ করতে চায় কেমন টাইম লাগবে ভাই
এটা 2-3 দিন সময় দিতে, 3 দিন ডিজাইন হওয়ার পরে, ডিজাইন যদি হওয়ার পর 3 দিন সময় দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ কমপ্লিট।
ডিজাইন হওয়ার পর? আর এই যে যেমন এইগুলো তো ইনস্ট্যান্ট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট নেওয়া যায়, এটা একদিনে অর্ডার করলে আমরা এটা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনস্ট্যান্ট এক মিনিটে, মানে এক মিনিটে নাম চেঞ্জ বা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদিনের নাম চেঞ্জ করা।
দর্শক আপনারা একটা ধারণা পেলেন যে এই সকল আইটেমগুলো সবকিছু, যেমন এই যে এটা, এর কি কাট বলে ভাই?
এটা অফ কাট অ্যালকামন কাটিং।
অফ কাট, অফ কাটের আপনার এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাইনুল ভাই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তো যে কোনো জায়গায় ডেলিভারি দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বারে কল করলে পারবে।
আর অর্ডার করবে কিভাবে ভাই?
অর্ডারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেয়ে যাবেন।
পেমেন্ট সিস্টেমটা কিরকম? পেমেন্ট
50% এইসব অফ কাট করতে হলে 50% আমাদের পেমেন্ট করতে হয়, কারণ হ্যাঁ হ্যাঁ এগুলো 50% ডিসকাউন্ট।
মানে 50% ডিসকাউন্ট দিয়ে বা মানে এই যে এটা তো শুধু একটা প্রলেপ লাগানো, তাই না ভাই? এই যে এটা উঠালে এই যে এই যে এই যে তখন হচ্ছে আপনার এর যে আসল মানে মানে যে লেটারটা সেটা ফুটে উঠবে, তাই না?
হ্যাঁ, এগুলো উঠায় দিতে হয়, কাজ শেষ হয়ে গেলে আমরা এগুলো টাইনা টাইনা উঠাই দিই। হ্যাঁ, মেন এটা তখন দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, সেটা ফুটে ফুটে।
যেমন এই যে কি লেখা আছে, নাভারন ভিসা এক্সপ্রেস, মানে আপনার এই জায়গায় সকল ধরনের কাজ করা হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওনাদের সেবা সমূহ দেওয়া আছে, ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাইনুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।